হ্যালো গাইস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। সবাই জানো এটা রোজার মাস, তাই বেশি না দেরি করে Flipkart এ গ্রোসারি আইটেম অর্ডার দিয়ে দিলাম।
তাই
কি কি আইটেম অর্ডার দিলাম আর কি কি ডেলিভারি করলো। অনেক সময় ডেলিভারির সময় রং প্রোডাক্ট ডেলিভারি দেয়, যেমন ফরচুন অয়েল অর্ডার করবে, অন্য কোম্পানি অয়েল দেবে, পরে কিছু কিছু ড্যামেজ জিনিস দেয়, রং প্রোডাক্ট দেয়।
দেখি যেমন তারপরে
তাই তোমরা যখন গ্রোসারি আইটেম অর্ডার করবে তোমরাও দেখে নেবে কোন কোম্পানির জিনিস অর্ডার করেছো, কোন কোম্পানির জিনিস দিয়েছে।
এই
এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করো আর লাইক কমেন্ট শেয়ার করো।
আর করবে
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরাও যদি অনলাইনে শপিং করো লোকাল দোকানের থেকে পনেরো পার্সেন্ট ছাড় পাবে।
যেমন
যেমন লোকাল দোকানে হাজার টাকার আইটেম কিনবে, সেম আইটেম তুমি অনলাইনে সাড়ে আটশো টাকায় পেয়ে যাবে।
ভিডিও
ভিডিওতে যে ক্লাসিক কাচ্চিখানি অয়েলটা দেখছো এটা একশো চল্লিশ টাকা দাম, কিন্তু এইখানে মুদিখানার দোকানে মহাকাশ কাচ্চিখানি অয়েল আছে, ওটা একশো সত্তর টাকা দাম।
কিন্তু যেইটা
আমি এখন আনবক্সিং করছি, এটা খেজুরের ডাব্বা।
এরকম
এরকম খেজুরের ডাব্বা এখানে দেড়শো টাকা দাম।
ওই
এরকম সেম খেজুরের ডাব্বা দুটো দুশো টাকা নিয়েছে। এইখানেই দেখতে পাচ্ছ যে কতটা দামের পার্থক্য। তোমরাও একবার অনলাইন শপিং করো, তবেই বুঝতে পারবে পার্থক্যটা কতটা।
আর
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এই যে সিঙ্গেল ডাব্বার খেজুরটা, এটা একশো টাকা দাম। দেখো কত সুন্দর খেজুর।
দেখো
দেখো কত কিছু আইটেম অর্ডার করেছি, এই আইটেমগুলো বেশি দাম নয়, তেরোশো টাকা।
এইরকম
এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করো।
আজ।
আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।